রিষড়ায় বিএসএফের ভারতীয় জওয়ান পূনম কুমার সাউয়ের পাল্টা জবাব, ভারতের কাছে পাকড়াও পাকিস্তান জওয়ান। ভারতের কামডাউন শুরু, যুদ্ধের সব রকম প্রস্তুতি। কিন্তু শুরুর আগে আমি এর আগেও বলেছিলাম, এই ENC নিউজ বাংলা চ্যানেলে আপনাদের জানিয়েছিলাম, ভারত প্রত্যাঘাতে প্রস্তুত থাকলেও বিএসএফ জওয়ান পশ্চিমবঙ্গের হুগলি জেলার রিষড়ার বাসিন্দা পূর্ণম কুমার সাউয়ের মুক্তির চেষ্টা করবে, তারপরেই যুদ্ধ হবে। আমার সেই কথাটাই বাস্তবে পরিণত হতে চলেছে। সুযোগ একটা দরকার ছিল ভারতের, সেই সুযোগ এসে গেল ভারতের সেনাবাহিনীর হাতে। ভারতের রাজস্থানের সীমান্ত এলাকার লঙ্ঘন করার অপরাধে পাক রেঞ্জার্সের এক জওয়ান পাকড়াও হলো কয়েক ঘন্টা আগে। তারপরে এক মুহূর্ত দেরি না করে প্রতিরক্ষা মন্ত্রী পাকিস্তানের খাজা আসিফ পরিষ্কার বললেন যে পাকিস্তানের জল বন্ধ করে দিলে ভারত সরকার কিন্তু রেহাই পাবে না। আমরা প্রস্তুত, আমাদের সেনাবাহিনীকে সেইভাবে নির্দেশ দেওয়া হয়েছে, পাল্টা প্রত্যাঘাত দেখে পাকিস্তান দেবে। আর সেই কারণে সেনাবাহিনীর ওপর ভরসা সম্পূর্ণ না রেখে সাধারণ নাগরিকদের বন্দুকে গুলি চালানো শেখানো হচ্ছে, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কোনো কোনো জায়গায় ভালো চেহারার নাগরিক দেখলেই তাকে পাকড়াও করে ভারতের হামলার বিরুদ্ধে নাগরিকদেরও প্রস্তুত রাখতে ঘরে ঘরে বন্দুক দিয়ে প্রশিক্ষণ শুরু করে দিয়েছে। তাদের যুক্তি, সেনাবাহিনীর সাথে সাধারণ মানুষও লড়বে ভারতের বিরুদ্ধে। এছাড়াও পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী হুমকি দিয়েছেন মাত্র কয়েক ঘন্টা আগেই, ভারত নয় পাকিস্তানি আগে প্রয়োজনে হামলা করবে, সেই হামলা ভয়ঙ্কর রূপ নেবে, তা থেকে ভারত নাকি পিছু হাঁটবে। কেমন হাস্যকর মন্তব্য প্রতিরক্ষা মন্ত্রী। আসলে পাকিস্তান রীতিমতন ভয় পেয়ে গেছে। ওদের আশা ছিল বিএসএফের ভারতীয় জওয়ান পূর্ণম কুমার সাউ গ্রেপ্তার করার পর ভারত ও তাড়াতাড়ি পাকিস্তানের ওপর প্রত্যাঘাত হানবে না, কারণ পূর্ণম বিএসএফের জওয়ান তাদের কবজায়। তাই নানাবিধ টালবাহানা করে পূর্ণমকে আটকে রাখে। পূর্ণমকে ঢাল হিসাবে পাকিস্তান ব্যবহার করতে চায়, হামলা করলে পূর্ণমকে খুন করা হবে। এই যুক্তি কিন্তু আমি অনেক দিন আগেই দিয়ে দিয়েছিলাম। যেদিন রিষড়াতেই প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে রিষড়ার পৌর প্রধান থেকে শুরু করে শেওড়াফুলির ফাঁড়ির সামনে বিজেপি সমর্থিত নাগরিক কমিটির ব্যানারে কাশ্মীরের পহেলগাঁও 26 জন পর্যটকদের খুনের প্রতিবাদে এবং বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের মুক্তির দাবিতে মোমবাতি জ্বালিয়ে যে মিছিল এবং প্রতিবাদ সভা হয়েছিল, সেই সময় ENC নিউজ বাংলা থেকে আমি আপনাদের সামনে যুক্তি খাড়া করেছিলাম।
ভারত সরকার এবং ভারতীয় সেনাবাহিনী কিছুদিন অপেক্ষা করবে, কারণ পূর্ণম কুমার সাউ পাকিস্তানের কবজায় রয়েছে, তাকে ছাড়িয়ে তারপর এগোবে। এখন ছাড়ানোর সেই অস্ত্র পেয়ে গেছে ভারতীয় সেনাবাহিনী, ভারত সরকার অটোমেটিকভাবে ভারতীয়ের হাতে। তাই শুরুতেই বলেছিলাম কামডাউন শুরু হয়ে গেছে ভারতের সব দিক দিয়ে। এবার দেখুন রিষড়ার পূর্ণম কুমার সাউয়ের প্রতি পাকিস্তানের নিন্দনীয় গ্রেপ্তারের প্রতিবাদে রিষড়া পৌরসভা পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র থেকে শুরু করে সকল সংগঠন, সকল রাজনৈতিক দল, নাগরিকরা সোচ্চারে মুখর। এই বাংলা সহ সমগ্র ভারতবর্ষে ছবিতে দেখছেন পূর্ণম কুমার সাউয়ের প্রতিকৃতি নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে সোচ্চার দেশবাসী।
Asif.
The baseless allegations being made against Pakistan.
हमला करने का दुस्साहस किया।
Is involved in undertaking cross-border terrorism inside Pakistan. Baseless allegations being made against Pakistan.
সেনা আধিকারিকদের ভাষায় যে কোনো মূল্যে পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষা করবেই, তাই তারা রাস্তায় নাগরিকদের ঘরে ঘরে অস্ত্র তুলে দিচ্ছে। ভারতের কাছে পাকিস্তান হচ্ছে নস্যি, একথা জেনেও কথায় আছে না, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ্বাস, সেই অনুকরণেই নাগরিকদের ভরসা দেওয়ার জন্য একদিক দিয়ে ভারতের বিরুদ্ধে হুমকি, অপরদিকে থরহরি কম্প পাকিস্তান বাঁচতে চায়, মিত্র শক্তির খোঁজে পাকিস্তান।